নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মকর রাশির রাশিফল এবং গৃহগোচর পরিবর্তন নিয়ে বিস্তারিত আলোচনা করা হলে এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটি মকর রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই সময়কালটি এমন একটি সময় যখন বৃহস্পতি এবং বুধের অবস্থান মকর রাশির ওপর বিশেষ প্রভাব ফেলবে। বৃহস্পতি, যাকে দেবগুরু বলা হয়, তার গোচর মকর রাশির উপর একটি গুরুতর প্রভাব ফেলতে পারে। বৃহস্পতি যখন তার অবস্থান পরিবর্তন করে, তখন এটি আপনার জীবনে নতুন জ্ঞান, প্রজ্ঞা এবং আত্মবিশ্বাস নিয়ে আসতে পারে। এই সময় আপনি নিজেকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে পারেন এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আরও গভীরভাবে চিন্তা করতে পারবেন। তবে এটি কিছু অস্থিরতা এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, বিশেষত যদি আপনি আপনার লক্ষ্য বা পথ থেকে কিছুটা বিচ্যুত হন। তাই নিজের আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখুন এবং কোনো সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে ভাবুন। যদি আপনি কোনো নতুন কিছু শিখতে বা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে আগ্রহী হন, তবে এই সময়টি আপনার জন্য খুবই উপযুক্ত। বৃহস্পতি যখন মকর রাশিতে প্রবেশ করবেন, তখন এটি আপনার জীবনের প্রতি গভীর দৃষ্টি ও মনোযোগ বৃদ্ধি করবে। বিশেষ করে আপনি নিজের চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাস নিয়ে কাজ করার জন্য বেশি সময় দিতে পারবেন। তবে যদি আপনি খুব দ্রুত কোনো সিদ্ধান্ত নেন, তবে সেটি আপনার জন্য নেতিবাচক হতে পারে, কারণ বৃহস্পতি কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত নেয়ার জন্য প্রভাবিত করতে পারে। অতএব শান্ত মনোভাব নিয়ে এবং অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এদিকে বুধের অবস্থানও এই সময়কালে মকর রাশির জন্য গুরুত্বপূর্ণ। বুধ যখন কুম্ভ রাশির দিকে এগিয়ে যাবে, তখন এটি আপনার যোগাযোগের ক্ষমতা এবং বুদ্ধিমত্তার ওপর প্রভাব ফেলবে। বুধের অবস্থান আপনার যোগাযোগের ধরন এবং আপনার চিন্তা প্রকাশের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। তবে একই সঙ্গে বুধের এই অবস্থান কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। বিশেষত আপনি যদি খুব বেশি কথা বলেন বা দ্রুত প্রতিক্রিয়া জানান, তবে তা সমস্যার সৃষ্টি করতে পারে। সুতরাং কথা বলার আগে একটু ভাবুন এবং আপনার কথাগুলো পরিষ্কারভাবে বলার চেষ্টা করুন।
আপনার পেশাগত জীবনেও কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার সমস্ত তথ্য সঠিক এবং পরিষ্কার। এই সময়ে আপনার পারিবারিক জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি এবং বুধের গোচর, বিশেষ করে যদি আপনার একাগ্রতা বা মনোযোগ কিছুটা বিচ্যুত হয়, তবে আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা বা দূরত্ব সৃষ্টি হতে পারে। তবে যদি আপনি সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা এবং সহানুভূতির মনোভাব বজায় রাখেন, তবে সহজেই এই সমস্যাগুলি সমাধান করা সম্ভব। আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানো এবং তাদের অনুভূতির প্রতি যত্ন নেওয়া আপনার জন্য উপকারী হবে। মকর রাশির জাতকদের জন্য এই সময়কালটি নতুন সম্ভাবনা এবং সুযোগের পাশাপাশি কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। বৃহস্পতি এবং বুধের প্রভাবের মধ্যে সমন্বয় সাধন করে আপনি নিজের আত্মবিশ্বাস এবং যোগাযোগের ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হবেন। তবে সব সময় সাবধান এবং চিন্তাশীল থাকুন, বিশেষত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময়। এই সময়টিতে যদি আপনি নিজের লক্ষ্য এবং কর্মের প্রতি দৃঢ় মনোযোগী হন, তবে এই সময়ের সকল চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব। নিজের চিন্তাভাবনা পরিষ্কার রাখুন এবং গ্রহগুলির প্রভাবকে আপনার পক্ষে কাজে লাগানোর চেষ্টা করুন। এখন এই সময়কালটি বিশেষভাবে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে কিছু বড় পরিবর্তন নিয়ে আসবে। বৃহস্পতি এবং বুধের প্রভাবের মধ্যে ভারসাম্য রেখে এগিয়ে চললে আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। তবে একদম সহজে কোনো সিদ্ধান্তে পৌঁছানো বা অস্থিরতা তৈরি না করার জন্য সচেতন হতে হবে। এই সময়টি বিশেষভাবে আত্মবিশ্বাস অর্জনের, সম্পর্ক উন্নত করার এবং জীবনে একটি স্থির পথের সন্ধান পাওয়ার সুযোগ নিয়ে আসছে। যেহেতু বৃহস্পতি মকর রাশিতে অবস্থান করছে, আপনি আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পেতে পারেন। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী প্রকল্প বা সিদ্ধান্ত নিয়ে কাজ করছেন, তবে এটা আপনার জন্য ভালো সময় হবে, তবে আগে থেকে পরিকল্পনা করে এগোনো খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দিতে পারে, তবে সেগুলো গ্রহণ করতে হলে আপনাকে সতর্কতার সঙ্গে এবং সম্পূর্ণ চিন্তা করে এগোতে হবে। বুধের গোচর, বিশেষত যখন বুধ কুম্ভ রাশির দিকে এগিয়ে যাচ্ছে, এটি আপনার যোগাযোগের দিকের মধ্যে কিছু জটিলতা তৈরি করতে পারে। বিশেষ করে যদি আপনি সঠিকভাবে আপনার চিন্তা বা ধারণাগুলো অন্যদের কাছে উপস্থাপন করতে না পারেন, তবে সেটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। আপনার মধ্যে অনেক নতুন চিন্তা বা ধারণা আসতে পারে, কিন্তু সেগুলো সঠিকভাবে প্রকাশ করার জন্য কিছু সময় এবং ধৈর্য দরকার হবে। এই সময়কালে আপনার কথার প্রতি সজাগ থাকুন, বিশেষ করে যখন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করছেন। তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং সাবধানে কথা বলুন। একইভাবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও এই সময় কিছু পরিবর্তন এবং ওঠানামা হতে পারে।
বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু টানাপোড়েন সৃষ্টি করতে পারে। আপনি হয়তো কখনো কখনো অনুভব করবেন যে আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে যথেষ্ট সময় কাটাতে পারছেন না বা আপনি তাদের অনুভূতির প্রতি যথেষ্ট মনোযোগ দিতে পারছেন না। তবে আপনার পরিবার আপনাকে এই সময়টিতে সহায়তা দিতে পারে, বিশেষত যদি আপনি তাদের সাথে খোলামেলা কথা বলেন এবং আপনার অনুভূতি ভাগ করে নেন। পারিবারিক সমস্যাগুলির ক্ষেত্রে সোজাসুজি কথা বলুন এবং যে কোনো সমস্যা বা মতবিরোধ সমাধান করার জন্য সদয় মনোভাব এবং সহানুভূতির সাথে এগিয়ে যান। অন্যদিকে, যদি আপনি পেশাগত জীবনে কোনো পরিবর্তন আনতে চান বা নতুন উদ্যোগ শুরু করতে চান, তবে আপনি যে দল বা সহযোগীদের সঙ্গে কাজ করছেন তাদের প্রতি পরিষ্কার এবং সঠিকভাবে যোগাযোগ করতে হবে। বুধের প্রভাবের কারণে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই নিশ্চিত হয়ে নিন যে আপনার সমস্ত কথাবার্তা এবং নির্দেশনা স্পষ্ট ও নির্ভুল। এই সময়টি দলগত কাজ বা সহযোগিতামূলক প্রকল্পের জন্য একদম আদর্শ নয়, যদি না আপনি সকলের সাথে পরিষ্কার ও সরলভাবে আলোচনা করেন। তবে এটি আপনি যদি নিজের চিন্তাভাবনা এবং পরিকল্পনাগুলি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, তবে এটি পেশাগত ক্ষেত্রেও সফলতা অর্জনের একটি সুযোগ হতে পারে। এছাড়া নিজের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাসকে বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। বৃহস্পতি আপনাকে সাহায্য করবে আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দিতে, যা আপনার অভ্যন্তরীণ শান্তি এবং জীবনের সত্যিকারের উদ্দেশ্য বুঝতে সহায়তা করতে পারে। আপনার প্রজ্ঞা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে এই সময়ের মধ্যে সতর্ক থেকে আপনার সিদ্ধান্ত নিন। ছোটখাটো ভুলের ফলে বড় ধরনের নেতিবাচক প্রভাব সৃষ্টি হতে পারে, তাই এগুলি মোকাবিলায় আরও সচেতন থাকুন। এক কথায়, এক ফেব্রুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালটি মকর রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হলেও আপনি যদি আপনার আত্মবিশ্বাসকে বজায় রেখে সঠিকভাবে চিন্তাভাবনা করে চলেন, তবে এই সময়টি আপনার জন্য সফলতা এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আপনার সবগুলো দিকের মধ্যে সঠিক ভারসাম্য প্রতিষ্ঠা করুন, বিশেষ করে যোগাযোগ, পরিবার এবং পেশাগত জীবন এবং জীবনের অন্যান্য ক্ষেত্রে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে পরিস্থিতির মোকাবিলা করুন। বৃহস্পতি এবং বুধের গতি আপনার জীবনকে কিছু অস্থিরতা এবং নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে সাজাতে পারে, তবে সেই পরিবর্তনগুলিকে কিভাবে গ্রহণ করবেন সেটি নির্ভর করবে আপনার সিদ্ধান্ত এবং মনোভাবের ওপর। আপনি যদি নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে পারেন এবং ধৈর্যশীল হতে পারেন, তবে এই সময়ের মধ্যে আপনি গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পারবেন। এই সময় আপনার পেশাগত জীবনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে।
বৃহস্পতি আপনার দৃষ্টিভঙ্গি এবং চিন্তা শক্তিকে বাড়িয়ে দেবে, যা আপনাকে নতুন সম্ভাবনা বা পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে প্রেরণা দিতে পারে। তবে যতটা সম্ভব সাবধানে এবং চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন, কারণ এই সময় কোনো সিদ্ধান্তে তাড়াহুড়া বা আবেগের কারণে ভুল হতে পারে। প্রফেশনাল জীবনে কর্মপ্রতিবেদন, মিটিং বা প্রজেক্টের মধ্যে নতুন আইডিয়া বা উদ্যোগ নেওয়ার সময় এটি একটি দুর্দান্ত সুযোগ হতে পারে, তবে অন্যদের সঙ্গে সঠিকভাবে আলোচনা করা এবং সমন্বয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি শৃঙ্খলা ও দক্ষতার সঙ্গে কাজ করেন, তবে ফলস্বরূপ সুফল পাবেন। অন্যদিকে বুধের অবস্থান আপনার যোগাযোগের দক্ষতা এবং ভাষাগত ক্ষমতাকে আরও উন্নত করতে পারে, তবে কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে যদি আপনি আপনার কথা পরিষ্কারভাবে এবং শান্তভাবে না বলেন। আপনি যদি কোনো পেশাগত আলোচনায় যুক্ত হন, তবে আপনার ভাবনা এবং চিন্তাগুলি সঠিকভাবে উপস্থাপন করা অত্যন্ত জরুরি। যদি আপনি মনে করেন কাজের ক্ষেত্রে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হচ্ছে, তবে সে বিষয়ে ক্লিয়ারিটির জন্য আরেকটি আলোচনা করা প্রয়োজন। আপনার সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে কথাবার্তায় অত্যন্ত সতর্ক থাকুন। পারিবারিক জীবনেও কিছু সমন্বয়ের প্রয়োজন হতে পারে। এই সময় বৃহস্পতি এবং বুধের প্রভাব আপনার পরিবার এবং কাছের মানুষের প্রতি মনোযোগ এবং সহানুভূতির দিকে এগিয়ে নিতে সহায়তা করতে পারে। আপনার পারিবারিক সম্পর্কগুলির প্রতি আপনার যত্ন এবং সময় দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি গত কিছুদিনে আপনার পরিবার বা বন্ধুদের সময় না দিয়ে থাকেন, তবে এই সময়টা তাদের সাথে সময় কাটানোর জন্য আদর্শ। খোলামেলা আলোচনা এবং একে অপরকে বোঝার মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হতে পারে। যদি আপনার পরিবারে কোনো অশান্তি বা মতপার্থক্য চলে আসছে, তবে এই সময়টি তা সমাধান করার জন্য একটি ভালো সময় হতে পারে। মনে রাখবেন, সহানুভূতি এবং শ্রদ্ধার সাথে যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। এছাড়া আপনার আধ্যাত্মিক বা মানসিক উন্নতির প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আত্ম-অন্বেষণের দিকে নিয়ে যেতে পারে, যেখানে আপনি নিজের গভীর চিন্তা এবং অনুভূতির সঙ্গে পরিচিত হতে পারবেন। আপনি যদি ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী হন, তবে এই সময়টি সেই দিকটিতে মনোনিবেশ করার জন্য উপযুক্ত। আধ্যাত্মিক শান্তি এবং অভ্যন্তরীণ উন্নতি অর্জনের জন্য কিছু সময় নিজেকে ব্যস্ত রাখুন এবং খোলামেলা চিন্তা করুন। এই সময়কালে নিজেকে ভালোভাবে জানার মাধ্যমে আপনি নতুন শক্তি এবং আত্মবিশ্বাস অর্জন করতে সক্ষম হবেন। এই সময়কালটি সমগ্রভাবে একটি বড় সুযোগ এনে দেবে জীবনের নানা দিকের উন্নতি এবং শৃঙ্খলা আনার জন্য। তবে সতর্ক এবং পরিকল্পিতভাবে পদক্ষেপ নিতে হবে, বিশেষত বড় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে।
কিছু সময় কিছু সমস্যা বা বাধা আসতে পারে, তবে এগুলোর মোকাবিলা করার জন্য আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহানুভূতি কাজে লাগাতে হবে। আপনার পেশাগত, পারিবারিক এবং আধ্যাত্মিক জীবনকে সমন্বয় করে এগিয়ে যাওয়ার মাধ্যমে আপনি এই সময়কালটি সফলভাবে অতিক্রম করতে পারবেন। অবশেষে মনে রাখবেন যে এই সময়কালের সব পরিবর্তন শুধুমাত্র একটি সুযোগ, যা আপনার জীবনকে আরও উন্নত এবং ভারসাম্যপূর্ণ করে তুলতে সহায়তা করতে পারে। সঠিক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান এবং পৃথিবী আপনার জন্য নতুন দরজা খুলে দেবে।